আজকের ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি রায়ান কলম দিয়ে লেখাগুলোকে অনুশীলন করছে। যেহেতু প্রথম শ্রেণী, তো সাধারণত প্রথম শ্রেণীতে পেন্সিল দিয়েই বাচ্চারা বেশিরভাগ লিখে থাকে। তো আপনারা চেষ্টা করবেন পেন্সিলের পাশাপাশি বাচ্চারা যেন কলমগুলো ব্যবহার করে। তো বিশেষ করে সেই সকল কলম ব্যবহার করতে পারে যে কলমগুলো ওজনে হালকা, এবং লেখার সময় অবশ্যই কলমের খাপ বলি বা ক্যাপ বলি, এটা আমরা চেষ্টা করব খুলে রাখার। তো হাতের লেখা সুন্দর এবং দ্রুত করতে হলে আমাদের অবশ্যই প্রতিটা বর্ণকে সঠিক প্রবাহে লিখতে জানতে হবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চারা যে ভুলগুলো করে থাকে, যে একটি বর্ণ লিখতে একাধিকবার হাত ওঠার প্রয়োজন হয়। তো আমরা যদি বাচ্চাকে ওই বর্ণটি যদি এমন কৌশল শিখিয়ে দেই যে এটা চাইলে একবারেও লেখা যায়, তো একবারে যখন বাচ্চারা শিখে যাবে সেক্ষেত্রে হচ্ছে হাতের লেখা এবং সুন্দর এবং দ্রুত করা সম্ভব হবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন সঠিক প্রবাহে যেন বাচ্চারা প্রতিটা বর্ণ অনুশীলন করতে পারে, সে বিষয়গুলো খেয়াল করবেন। তারপর যে বিষয়গুলোর দিকে আপনারা একটু মনোযোগ দেবেন সেটা হচ্ছে বাচ্চারা কোন বর্ণগুলো লিখতে ভুল করছে। তো সব বর্ণ কিন্তু সুন্দর হয় না, ক্ষেত্র বিশেষ কিছু বর্ণ যদি এখানে আমরা দেখতে পাই যে রায়ানের এখানে উম বর্ণটির সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে এই সমস্যা হয় যে বর্ণগুলো, এগুলো বেশি বেশি করে লেখাবেন।